নমস্কার সবাইকে, নিয়ে এসেছি আজকে আরও একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। তো প্রথমেই পুঁইশাকটা কেটে নিয়ে ভালো করে আমরা সিদ্ধ করে নেব। আর এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে জাল দিয়ে নেব। আর আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে একটু ভেজে নেব। তারপরে একটি কড়ার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, লবণ দিয়ে সেদ্ধ করা পুঁই শাকগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পুঁই শাক খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তারপরে দিয়ে দেব কুম আলু ও কুমড়ো ভাজাটা, দিয়ে আরও ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দেবো জাল দেওয়া চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। পাঁচ দশ মিনিট পরে ঢাকনা খুলে চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের চচ্চড়ি রেডি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।